তো হ ইনডাজিতা ঘুম하고 আলো বেঠোন তো আরাম করে একটা তুলো ইংলিশ দাও কইছে তুই বড় হই রে কইছি ও লাগানো annen বয়স কত নিছে এই এই হেদিন হেদিন ভোটার আইডি নিমতে 18 প্লাস দিবার চাইছি না আমার বয়স 18 হইছে না আমি মেনে নিছি না তোমার বয়স কত

দেখছো তোমারে যে কয়ে তোমার বোন তুমি তো কোন আমার বোন বহুত ভালো দেখছ তোমার বোন কি এর উপরেই টা লাইন মতছসে হ্যাঁ আজকে দড়মা হাতে হাতে দড়বো কাল লগে লক করে তোরবা মাসকা চলো ইশ ওহনে ওয়াহে না আর কত টাইম বয়াম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আমি আমি কে ডাইন নে ফোন করছলা যা হগলা আমি

अर्धेक मैंने वो रेपोस्ट है ना एक नंबर डिलीट करूं फिर फिर नंबर कौन सा डिलीट करें हम तो बाइक रहते हैं हाँ हम तो बाइक रहते नहीं पता सिंक्यान ला सारा सेरियन वो <laughs> ना नोटे वो ना सेरियन से मेरे मोबाइल वो ना गुस्सा करता है से सेरियन फट करे <laughs> ये सुनने में रहा है बड़ा है दो जन दो ओ हाँ ना के डायरेक्ट ना गुस्सा रुसूगे यार मोसी আরামের মাধ্যমে আরাম থাহে আর তো আমাদের টাষ্টা করব দিতি একেবারে তোর নজরে আজকে আমার ব্যায়াম আমার ব্যায়াম বেরতি ব্যান করে দে তুই কি করি